Welcome to my channel. সবাই তোমরা কেমন আছো? দেখো, আশা করি সবাই তোমরা ভালো আছো, খুব ভালো করে পড়াশোনা করছো। দেখো, ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের জন্য অনুক্রম শ্রেণীর এপি অর্থাৎ সমান্তর প্রগতি। এই সমান্তর প্রগতি আমি আগের দিন এর আগের ক্লাসে আমি শুরু করেছিলাম, আমি থিওরি বুঝিয়েছিলাম। এপি থিওরি মানে এপিতে কি কি আমরা থিওরি পড়বো, কি কি ফর্মুলা করবো। ওকে, আজকে আমাদের পার্ট টু সেকেন্ড ক্লাস এপির, সেটা হচ্ছে আমরা এক্সারসাইজ অঙ্কগুলো ধরে ধরে করবো। তোমরা যারা ওই ভিডিও দেখোনি ওই ভিডিও দেখে নিও অবশ্যই, কারণ থিওরি না দেখলে তোমরা অঙ্ক বুঝতে পারবে না। তাই এই ভিডিওর ডিসক্রিপশনে আমরা ওই ভিডিওর মানে থিওরি লিঙ্কটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো এটা হচ্ছে পার্ট টু। দেখো, আমি এই এপি থিওরি বুঝিয়েছিলাম, আজ আমি এক্সারসাইজ। দেখো এক্সারসাইজ কি হয়, আমি অতি সংক্ষিপ্ত ঢুকি। অতি সংক্ষিপ্তের যে অঙ্কগুলো আছে এখানে টু মার্কসের অঙ্ক আসতেই পারে, তাই অতি সংক্ষিপ্ত অঙ্কগুলো আমরা দেখবো। সবার কাছে এস এন দে বই আছে, আমি এস এন দে বই থেকে অঙ্ক করাই। তো এস এন দে বই থেকে দেখো, এস এন দে বই থেকে অতি সংক্ষিপ্তের একের এক নম্বর অঙ্কটা দেখো কি বলেছে। অতি সংক্ষিপ্তের অতি সংক্ষিপ্তের একের এক নম্বর অঙ্ক, এটা হচ্ছে যে প্রশ্নমালা নাইন বি, এটা হচ্ছে নাইন বি, এটা হচ্ছে nine B, okay nine B. অতি সংক্ষিপ্তের একের এক নম্বর অঙ্ক বলছে কোন সমান্তর শ্রেণীর বলছে কোন সমান্তর শ্রেণীর দশতম পদ মাইনাস পনেরো এবং থার্টি ওয়ান একত্রিশতম পদ মাইনাস ফিফটি সেভেন যদি হয়, তাহলে ওই শ্রেণীর প্রথম পদ এবং সাধারণ অন্তর কি হবে? খুবই সিম্পল একটা কোশ্চেন। দেখো বলছে দশতম পদ মাইনাস পনেরো, আমি আগের দিন বলেছেন বলেছিলাম এনতম পদ কি হয়, এনতম পদ হয় T N equal to A plus N minus one into D. যারা ওই ক্লাসটা দেখোনি তারা অবশ্যই ওই ক্লাসটা দেখবে, থিওরি ক্লাস না দেখলে এখানে অঙ্ক কিছু বুঝতে পারবে না। আমি লিঙ্কটা আমি ওই ক্লাসের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। ওকে, কি বলছে দশতম পদ, তাহলে হচ্ছে টি টেন। কোশ্চেনের মধ্যে বলেছে দশতম পদ মাইনাস পনেরো, তাহলে টি টেন ইকুয়াল টু কত বলেছে মাইনাস ফিফটিন। ওকে, তাহলে টি টেন মানে কি জানি আমি, আমি জানি A plus N minus one, N মানে এখানে টেন, তাহলে A plus ten minus one into D equal to minus fifteen. Okay, আর কি পেলাম A plus nine D equal to minus fifteen. Okay, এটা একটা ইকুয়েশন পেলাম। মাথায় রাখবে যেখানে এ, এ মানে হচ্ছে প্রথম পদ আর ডি, ডি মানে হচ্ছে সাধারণ অন্তর। আমি আগের দিন বলে দিয়েছিলাম, পরিষ্কারভাবে বলে দিয়েছি এ কি জিনিস আর ডি কি জিনিস। ওকে, তাই তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে। তাহলে বলেছিল দেখো দশতম পদ মানে T ten equal to minus fifteen বলেছিল বইয়ের মধ্যে। টি টেন মানে ফর্মুলা কি জানি, A plus ten minus one into D. দেখো এখানে ফর্মুলা দেখো, এন মানে এখানে এন মাইনাস ওয়ান, তাহলে টেন মানে হচ্ছে ten minus one. Okay, formula use করেছি, A plus nine D equal to minus fifteen, একটা ইকুয়েশন পেয়েছি। আশা করি সবার ক্লিয়ার। এবারে দেখো আবার বলেছে যে একত্রিশতম পদ, অর্থাৎ একত্রিশতম পদ বলেছে কত? মাইনাস ফিফটি সেভেন। তাহলে একত্রিশতম পদ মানে কি? টি থার্টি ওয়ান কত বলেছে? Minus fifty seven. ওকে, তাহলে টি থার্টি ওয়ান মানে কি জানি? আমার ফর্মুলা জানি, A plus thirty one minus one n minus one মানে thirty one minus one into d equal to minus fifty seven. দেখো same formula, n n minus one thirty one thirty one minus one, same formula use করেছি। দাঁড়া দেখো a plus thirty d equal to minus fifty seven. Okay, এই একটা ইকুয়েশন পেয়েছি, এই একটা ইকুয়েশন পেয়েছি, এই ইকুয়েশনটা পেয়েছিলাম, এর নাম দিলাম নাম্বার ওয়ান, এর নাম দিয়েছি নাম্বার ওকে, যা দিয়েছিল আমরা করলাম। এবার দেখো কি চেয়েছে, বলছে শ্রেণীটির প্রথম পদ ও সাধারণ অন্তর নির্ণয় করো। বলছে প্রথম পদ এবং সাধারণ অন্তর নির্ণয় করো। ওকে, প্রথম পদ মানে এ নির্ণয় করতে বলেছে এবং সাধারণ অন্তর মানে ডি নির্ণয় করতে বলেছে। তাহলে এই দুটো ইকুয়েশন এক আর দুইকে যদি সলিউশন করি, কি করব? এক মাইনাস দুই করে পাই, এটা থেকে এটা মাইনাস করো, তাহলে কি হবে দেখো, এ আর এ মাইনাস করলে কি হবে দেখো, a plus nine d minus করো এটা, এটা minus a minus thirty d, okay, equal to minus fifteen R minus হচ্ছে প্লাস ফিফটি সেভেন। দেখো এটা মাইনাস এটা করেছি, করে এটা পেলাম। তারপর এ কাটবে, করে থাকবে নাইন ডি আর মাইনাস থার্টি ডি করলে কত হবে? Minus twenty one d equal to, এটা মাইনাস করলে কত হবে? Two forty two. ওকে, এখান থেকে ডি ইকুয়াল টু হচ্ছে দেখো d equal to minus two. D এর মান কত পেলাম? ডি এর মান পেয়েছি মাইনাস টু। তাহলে আমাদের বের করেছিল যে, বের করতে বলেছিল যে প্রথম পদ ও সাধারণ অন্তর, সাধারণ অন্তর মানে ডি, তাহলে এটা হচ্ছে সাধারণ অন্তর, এটা হচ্ছে সাধারণ অন্তর। কি পেলাম? সাধারণ সাধারণ তাহলে সাধারণ অন্তর কত? সাধারণ অন্তর মাইনাস টু আমরা পেয়ে গেলাম। এবার প্রথম পদ কত বলেছিল তাই না? আমরা দেখো এই ডি এর মানটা এখানে বসিয়ে দাও, অথবা এখানে বসিয়ে দাও, যেখানে ইচ্ছা। আমি এখানে বসিয়ে দিলাম। দেখো ডি এর মানটা তাহলে কি ছিল? A plus thirty into d, d মানে ছিল মাইনাস টু। দেখো এই ডি এর জায়গায় কি করলাম? মাইনাস টু বসিয়ে দিলাম, equal to minus fifty seven. এখান থেকে সলিউশন করে কি হবে দেখো তো, a minus sixty equal to minus fifty seven, a equal to minus fifty seven plus ষাট, ষাটটা ওদিকে নিয়ে গেলাম, তাহলে হলো দেখো এ ইকুয়াল টু থ্রি, এর মান পেলাম থ্রি। দেখো আমাদের যে প্রথম পদ বলেছিলাম এ ইকুয়াল টু প্রথম পদ, তাহলে এটা পেলাম প্রথম প্রথম অ্যান্সার। বলেছিল প্রথম পদ কত এবং সাধারণ অন্তর কত। প্রথম পদ হচ্ছে তিন এবং সাধারণ অন্তর দুই। দেখে নাও, কে বুঝতে পারলো না বলো।
দেখো খুবই সিম্পল একটা অঙ্ক ছিল, একদম কনসেপ্টের উপর। এন তম পদের সূত্র ছিল, এটা ছিল মেন ফর্মুলা, এটা ছিল মেন ফর্মুলা, এই ফর্মুলাকে কাজে লাগালাম। দশতম পদ ছিল টি টেন, এন এর মান টেন বসিয়েছিলাম, দেখো সূত্র ইউজ করেছি। একত্রিশতম পদ এন এর মান একত্রিশ বসিয়েছিলাম, দেখো ফর্মুলা ইউজ করেছি, সলিউশন করেছি, এ আর ডি এর মান পেয়েছি। ভেরি সিম্পল, দেখে নাও, আশা করি সবার ক্লিয়ার। ওকে, নেক্সট পরে অঙ্ক দেখো। দেখো দুইয়ের এক নম্বর অঙ্কটা দেখো, এই এই যে অঙ্কটা এক নম্বরটা করলাম সেম অঙ্ক হচ্ছে একের দুই আর তিন, তোমরা বাড়িতে করে নেবে, যদি না পারো আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের আলাদা করে ভিডিও করে দেবো। হ্যাঁ, দুইয়ের অঙ্ক দেখো, একের তো দেখলাম একটা, দুইয়ের অঙ্ক দেখো। দুইয়ের অঙ্কটা কি বলেছে? বলছে একটা সমান্তর প্রগতি দিয়েছে, সমান্তর প্রগতিতে কত দিয়েছে? দুইয়ের এক নম্বর, অতি সংক্ষিপ্তের দুইয়ের এক নম্বর অঙ্ক। বলছে একটা সমান্তর প্রগতি দিয়ে বলছে seven eleven fifteen nineteen dot dot দিয়েছে। বলছে এই সমান্তর প্রগতির কততম পদ ওয়ান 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 একশো এগারো, বলছে কততম পদ হবে? দেখো কততম পদ গিয়ে কত হবে? ওয়ান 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 হবে। এই ওয়ান ওয়ান ওয়ানটা কততম পদ হবে এটা বের করতে বলেছে। এই যে যে সমান্তর প্রগতি দেওয়া আছে, অনেক বড় দেওয়া আছে, কত লাস্ট কত আমি জানি না। এখানে বলছে কত না কোথায় একশো এগারো আছে, বলছে এই একশো এগারোটা কততম পদ হবে? যেমন এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চার নম্বর পদ, পাঁচ নম্বর পদ, ছয় নম্বর পদ হবে। এই একশো এগারোটা কততম পদ দিয়ে দাঁড়াবে, কত নম্বর পদে গিয়ে একশো এগারো পাবো সেটা আমাদের অ্যান্সার চেয়েছে, ঠিক আছে? তাহলে অ্যাকচুয়ালি এন এর মান চেয়েছে, তাই না? টি এন যে বের করতাম, এন মানে কততম পদ, এন তম পদ, এন এর মানটা চেয়েছে। তাহলে আমি ধরলাম, ধরি ধরি এন তম পদ ইকুয়াল টু কত? একশো এগারো। ওকে, তাহলে আমাদের ক্লিয়ার বুঝতে পারছি যে টি এন ইকুয়াল টু একশো এগারো, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে, তাই তো? এন তম পদ। এবার দেখো, এবার দেখো এখানে পরিষ্কার একটা বোঝা যাচ্ছে যে এই যে যে সিরিজটা দেওয়া আছে এর প্রথম পদ কত বলো তো? এর প্রথম পদ হচ্ছে সেভেন, তাহলে এ ইকুয়াল টু সেভেন। এবং দেখো এদের মধ্যে ডিফারেন্স, সাধারণ অন্তর, কমন ডিফারেন্স অর্থাৎ ডি, দেখো এই দুটোর মধ্যে ডিফারেন্স কত? এই দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে ফোর, এর মধ্যে ডিফারেন্স কত? ফোর, এর মধ্যে ডিফারেন্স ফোর, তাহলে ফোর ডিফারেন্স, তাহলে এদের সাধারণ অন্তর কত? ডি ইকুয়াল টু ফোর। একটু ক্লিয়ার? তাহলে এ প্রথম পদ পেলাম, ডি পেলাম। ওকে, তাহলে টি এন এর ফর্মুলা কত? টি এন এর ফর্মুলা অ্যাপ্লাই করে দিই। টি এন মানে আমরা কত জানি? টি এন মানে জানি A plus N minus one into D equal কত? ওয়ান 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 দেওয়া আছে। এ মানে কত? সেভেন বসিয়ে দেবো, seven plus N minus one into D, D মানে কত পেলাম? সরি, ডি মানে ফোর দেওয়া, ডি মানে ফোর, D মানে ফোর পেয়েছি, দেখো ডিফারেন্স, তাহলে four equal to one one one. আশা করি একটু ক্লিয়ার সবার। দেখো এর মানে ডি এর মানে ক্লিয়ার বসিয়ে দিলাম। এবার দেখো সেভেন প্লাস ফোর দিয়ে এটাকে গুণ করলে দেখো four n minus four equal to one one one. Okay, আশা করি সবার ক্লিয়ার। এবার দেখো এখান থেকে দেখো ফোর এন এটা করলে থ্রি, থ্রিটা ওদিকে মাইনাস করলে হবে কত, one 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 minus three, one zero eight, four n equal to one zero eight. Okay, এবার এন ইকুয়াল টু দেখো one zero eight divide by four, cancel করো, ফোর টু eight, seven four চার টোয়েন্টি সেভেন, তাহলে n equal to twenty seven. তার মানে এন টোয়েন্টি সেভেন মানে কত বলো এখানে, কততম পদ থেকে ওয়ান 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 ছিল, একশো এগারো ছিল, এন তম, তাহলে n equal twenty seven, answer হচ্ছে দেয়ারফোর সাতাশতম পদ ছিল একশো এগারো। এই যে সমান্তর প্রগতিটা ছিল এটা কততম পদ একশো এগারো ছিল, সাতাশতম পদ ছিল। তাহলে লিখবো সাতাশতম পদ হলো, সাতাশতম পদ একশো এগারো, বাস উত্তর এটা। আশা করি সবার ক্লিয়ার। ভেরি সিম্পল একটা অঙ্ক, জাস্ট কনসেপ্ট, একটু হালকা কনসেপ্ট হলে অঙ্কটা ক্লিয়ার করতে পারবে তোমরা, ঠিক আছে? খুবই সিম্পল একটা অঙ্ক, দেখো আশা করি সবার ক্লিয়ার। তাহলে দেখো একের হলো, দুইয়ের হলো, দুইয়ের বাকি অঙ্কটা তোমরা বাড়িতে করে নেবে, সেম দুইয়ের দুই নম্বরটা, দুইয়ের এক নম্বরটা করে নিলাম, দুই নম্বরটা সেম অঙ্ক বাড়িতে করে নেবে। এবার দেখো দেখো চারের অঙ্কটা, তিনের অঙ্কগুলো একদম সিম্পল অঙ্ক, শুধু সিরিজটাকে কমপ্লিট করতে বলছে। ইম্পর্টেন্ট হচ্ছে চারের অঙ্কটা। দেখো চারের অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো আমাদের টু মার্কসের জন্য অঙ্কটা আসে, বলছে তিনটে টার্ম দেওয়া আছে, দিয়ে বলছে এটা সমান্তর প্রগতিতে থাকলে এর মান নির্ণয় করো। মাথায় রাখবে আমি একটা ফর্মুলা তোমাদের সমান্তর প্রগতি লিখিয়েছিলাম, কি লিখিয়েছিলাম বলেছিল, দেখো আমি রাফে আবার লিখে দিয়েছিলাম, লিখে দিচ্ছি, আমি আগের ভিডিওতে বলেছিলাম, আবার বলে দিচ্ছি। হচ্ছে এক্স ওয়াই জেড এই তিনটে টার্ম যদি সমান্তর প্রগতি অর্থাৎ এপিতে থাকে, এই তিনটে টার্ম যদি এপিতে থাকে তাহলে আমরা কি বলতে পারি বলতো, বলতে পারি two into middle term equal to first term plus last term, two into middle term equal to প্রথম টার্ম প্লাস লাস্ট টার্ম। এটা একটা ফর্মুলা ছিল, এই ফর্মুলা আমি তোমাদেরকে আগের দিন প্রমাণ করে দিয়েছিলাম, তাহলে আগের ভিডিওতে তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে। ওকে, পার্ট ওয়ান ভিডিওটা দেখে নেবে। দেখো তাহলে অঙ্কটা কি বলেছে, চার নম্বর অঙ্ক, দেখো অতি সংক্ষেপে চার, ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, টু মার্কসের জন্য আশা করি। বলছে তিনটে টার্ম দিয়েছে, বলছে a square plus two a plus two, বলছে a square plus two a plus two একটা টার্ম দিয়ে বলছে, আর দিয়েছে three a square plus six a plus six একটা টার্ম দিয়েছে, আর একটা বলছে four a square plus five a five a plus four, এই তিনটে টার্ম দিয়েছে। ওকে, দেখো এটা একটা টার্ম দিয়েছে, এটা একটা টার্ম, এটা একটা টার্ম, এটা একটা টার্ম। এই তিনটে টার্ম দিয়ে বলছে যে এই তিনটে টার্ম সমান্তর প্রগতিতে আছে। দেখো এই তিনটে টার্ম কোথায় আছে, বলছে দেখো যে এই তিনটে, এটা একটা, এটা একটা, এটা একটা, এই তিনটে টার্ম সমান্তর প্রগতিতে আছে। এটা পুরোটা একটা টার্ম, এটা একটা টার্ম, এটা একটা টার্ম। তাহলে দেখো এই যে তিনটে টার্ম যদি সমান্তর প্রগতিতে থাকে, আমি বললাম এটা একটা ফর্মুলা, এটাকে অ্যাপ্লাই করতে পারি আমরা। তাহলে সেম এখানে তিনটে টার্ম সমান্তর প্রগতিতে আছে। তাহলে কি বলতে পারি বলতো, টু ইন্টু মিডল টার্ম মানে টু ইন্টু এই টার্মটা equal to first term plus third term. Clear? তাহলে ওখানে ওখানে ওই ওটার মতো ফর্মুলা অ্যাপ্লাই করবো এটার মতো। দেখো two into middle term, two into middle term মানে কি এটা, টু ইন্টু মিডল টার্ম হচ্ছে three a square plus six a plus six equal to first term plus third term. তাহলে ফার্স্ট টার্ম এটা প্লাস থার্ড টার্ম এটা, তাহলে ফার্স্ট টার্ম এটা লিখো a square plus two a plus two plus third term মানে এটা four a square plus five a plus four. আশা করি সবার ক্লিয়ার তোমাদের। তো এই ফর্মুলাকে অ্যাপ্লাই করলাম, এটা একটা ইম্পর্টেন্ট ফর্মুলা ছিল সমান্তর প্রগতি। ওকে, তো এটাকে আমি ক্যালকুলেশন করে কি হবে দেখো তো, six x six six x square a square two দিয়ে মাল্টিপ্লাই করে দাও, plus twelve a plus twelve equal to, তাকে দিয়ে দিতে হবে a square four a square করলে five a square plus two a R five a plus seven a plus six. আশা করি সবার ক্লিয়ার। ওকে, এবার যদি আমি দেখো এই যে এই ফাইভ এ স্কোয়ারটা এদিকে নিয়ে এসে, মানে সবগুলোকে এদিকে নিয়ে এসে দেখো কি হবে, six a square minus five a square plus twelve a minus seven a plus twelve minus six equal to zero. Okay, এবার দেখো six a square minus five square করলে কি হবে, এ স্কোয়ার হবে। ওকে, এবার দেখো এখান থেকে এটা করলে হচ্ছে প্লাস ফাইভ এ হবে, আর এটা করলে কত হবে plus six equal to zero. তো বুঝতে পারছো এটা তোমরা দেখে যে এটাকে মিডল টার্ম করতে হবে, মিডল টার্ম করলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে মিডল টার্ম করবো কি করে দেখো, এ স্কোয়ার প্লাস এটা ফাইভ এ বলতে পারে three a plus two a plus six equal to zero. Okay, এবার দেখো এখানে কি এখানে করে দিচ্ছি আমি, দেখো এই দুটো থেকে যদি এ কমন নিই তাহলে কি হবে, এ কমন নিলে পড়ে থাকবে দেখো a plus three, a plus three plus এদিকে টু কমন নিই পড়ে থাকছে এ প্লাস। তোমরা সবাই আশা করি জানো যে মিডল টার্ম করতে হয়, এই দুটোকে এ কমন নিলাম, এ দুটো এ কমন টু কমন নিলাম। ওকে, এই পুরোটা থেকে কত হবে, এ প্লাস থ্রি কমন নেব, পড়ে থাকছে a plus two equal to zero. Okay, দুটোর প্রোডাক্ট আলাদাভাবে যদি একসঙ্গে জিরো থাকে তাহলে আলাদাভাবে জিরো বলতে পারি, মানে বলতে পারি কত, a plus three equal to zero or a plus two equal to zero. এখান থেকে বলতে পারি a equal to minus three, a equal to minus two. এর মান বের করতে বলেছিল যে এর মান কত হবে, তো এর মান কত পেলাম, এর মান পেলাম দুটো, একটা হচ্ছে মাইনাস থ্রি, একটা মাইনাস টু। খুবই সিম্পল একটা অঙ্ক, খুবই খুবই সিম্পল, কিন্তু টু মার্কস থাকবে। ওকে, তোমরা এই অঙ্কটাকে ভালো করে করতে পারলে টু মার্কস পেয়ে যাবে। দেখো ভেরি সিম্পল অঙ্ক, আশা করি সবার তোমাদের ক্লিয়ার হয়েছে, সবাই তোমরা বুঝতে পেরেছো। ওকে, অতি সংক্ষিপ্তের দেখো, আচ্ছা সাত নম্বর অঙ্কটা দেখো এবার। তোমরা চার করলাম, পাঁচ নম্বরটা করে নেবে, ছয় নম্বরটা ভেরি সিম্পল, একদম কিছুই নেই, শুধু এ আর ডি বের করে বের করলে হয়ে যাবে, মধ্যপদ বের করতে বলেছে। খুব সুন্দর, খুব সিম্পল অঙ্ক, কিন্তু সাত নম্বরটা ভালো অঙ্ক, দেখো পরীক্ষা আসার মতো অঙ্ক। ওকে, পড়ো আমার সেভেনটা তোমরা পড়ো, সেভেনটা কি বলেছে। নাম্বার সেভেন দেখো, বলছে একটা সমান্তর শ্রেণীর বারোতম পদ মাইনাস তেরো এবং প্রথম চারটি পদের যোগফল চব্বিশ হলে দশটি পদের যোগফল নির্ণয় করো। খুব সুন্দর একটা অঙ্ক। বলছে সেভেন, টু মার্কসের জন্য কোশ্চেনটা আছে। বলছে একটা সমান্তর শ্রেণীর বারোতম পদ মাইনাস তেরো, বলছে বারোতম পদ মানে টি টুয়েলভ দেওয়া আছে কত মাইনাস তেরো, এটা বলে দিয়েছে। বলছে বারোতম পদ মাইনাস তেরো, তাহলে T twelve equal to minus তেরো দেওয়া আছে। আবার দেওয়া আছে প্রথম চারটি পদের যোগফল চব্বিশ, তাহলে প্রথম চারটি পদের যোগফল চব্বিশ, তাহলে প্রথম চারটি পদের যোগফল, যোগফলের সূত্র আমি আগের দিন লিখেছিলাম, যোগফলের সূত্র কি লিখেছিলাম, এন তম পদ এস এন ইকুয়াল টু বলতে পারি N by two two A plus N minus one into D, এটা ছিল এন তম পদের যোগফলের সূত্র, এটা আগের দিন বলেছিলাম। ওকে, এবার দেখো তাহলে প্রথম চারটি পদের বলেছে যোগফল, তাহলে প্রথম চারটি পদ মানে এন এর মান এটা বলেছে, এটা বলে দেওয়া আছে ক্লিয়ার। প্রথম চারটি পদের যোগফল কত, প্রথম চারটি পদের যোগফল চব্বিশ বলেছে, তাহলে এস ফোর ইকুয়াল টু চব্বিশ বলেছে, বাস এটুকু বলে দেওয়া আছে। ওকে, বলে দশটি পদের যোগফল কত হবে, বলে দশটি পদের যোগফল মানে কি এস টেন ইকুয়াল টু কত হবে এটা বের করতে বলেছে। ওকে, কোশ্চেন এটা বলে দিয়েছে। দেখো কোশ্চেন কি কি বলেছে, বলছে বারোতম পদ হচ্ছে মাইনাস তেরো এবং প্রথম চারটি পদের যোগফল চব্বিশ, হলে দশতম পদ কত হবে, বা দশটি পদের যোগফল কত হবে, সরি বলছে বারোতম পদ মাইনাস তেরো, চার প্রথম চারটি পদের যোগফল চব্বিশ হলে প্রথম দশটি পদের যোগফল কত হবে, এটা উত্তর চেয়েছে। ওকে, একদম ক্লিয়ার। দেখো তাহলে আমি জানি টি টুয়েলভ সূত্র কি, ফর্মুলা কি, A plus টুয়েলভ মাইনাস ওয়ান মানে ইলেভেন ডি, এটা হচ্ছে এটা সূত্র, ইকুয়াল টু মাইনাস তেরো। এটা একটা ফর্মুলা পেলাম, আশা করি সবাই এটা বুঝতে পেরেছো। এবার দেখো এস ফোর, এই এস ফোর মানে কি, এখান থেকে সূত্র দেখো এন এর মান ফোর, তাহলে কি হবে, এর ফর্মুলা হচ্ছে four by two two A plus N মানে কত, এন মানে ফোর, এখানে four minus one into D equal to চব্বিশ, এটা দেওয়া আছে। ওকে, এখান যদি আমি ক্যালকুলেশন করি এটা দেখো এরকম হবে, এটা কাটলে টু হয়ে গেল, two into two A plus three three D equal to fifty four, এখান থেকে এটা কাটলো টুয়েলভ, তাহলে হবে দেখো তো two A plus three D equal to twelve. এটা একটা ইকুয়েশন পেলাম, এখানে এটা একটা ইকুয়েশন পেয়েছিলাম, এটা একটা পেলাম। এই দুটোকে আমরা ক্যালকুলেশন করে এনি how এ আর ডি এর মান বের করবো, বাস, তাহলে আমাদের অঙ্ক প্রায় কমপ্লিট। দেখো এখান থেকে আর এটা আর এটা যে ক্যালকুলেশন করি আমি, তাহলে যদি অপনয়ন বর্জ্যগ্রহণ করতে চাই তাহলে এটাকে টু দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, তাহলে এর সঙ্গে আমরা সরাসরি মাইনাস করলে টু এ টু এ কেটে যাবে, টু দিয়ে এটাকে বোথ সাইড মাল্টিপ্লাই করলে কত হবে, two A plus twenty two D equal to minus twenty six. কেন করলাম এটা, তাহলে এটার সঙ্গে এটা সরাসরি আমরা ক্যালকুলেশন করবো। দেখো এটার নাম দেবো আমি এক, এর নাম দেবো টু, এক মাইনাস টু করো, এটার সঙ্গে মাইনাস করলে কি হবে দেখো two A plus twenty two D minus এটা two A minus three D equal to minus ছাব্বিশ মাইনাস টুয়েলভ। ওকে, এটার সঙ্গে মাইনাস করো, এ টু এ টু এ কেটে গেল, পড়ে থাকলো minus twenty two D আর মাইনাস থ্রি ডি। তাহলে এই যে বাইশ থেকে তিন মাইনাস করলে কত হচ্ছে টোয়েন্টি উনিশ ডি, তাই তো, উনিশ ডি ইকুয়াল টু, এটা মাইনাস করলে হবে eight minus thirty eight. Okay, তাহলে এখান থেকে হচ্ছে D equal to minus two, আবার ডি এর মান মাইনাস টু পেলাম আমরা। ওকে, ডি এর মান যেহেতু পেয়ে গেলাম তাহলে আমরা এ এর মান খুব সহজে পেয়ে যাব। ডি এর মানটা এখানে বসিয়ে দাও বা এখানে বসিয়ে দাও, তাহলে এখানে আমরা ডি এর মানটা বসিয়ে দিচ্ছি। ইমপ্লাইজ that এখানে যে ডি এর মানটা বসিয়ে দিই কি হবে দেখো, টু এ প্লাস এখানে এখানে করছি, সরি এখানে করছি, দেখো এখানে এখানে ডি এর মানটা বসিয়ে দিই, এখানে কি হবে দেখো two A plus three into D, D মানে হচ্ছে minus two equal to twelve. Okay, two A minus six equal to twelve, two A equal to ছয়টা প্লাস হয়ে গেল এইটিন হয়ে যাবে। ওকে, আঠারো, তাহলে এ ইকুয়াল টু কত নাইন, এর মান কত পেলাম, এর মান পেলাম নাইন। ওকে, আচ্ছা এর মান যদি এখনো না দেখতে পাও হয়তো বোর্ডে, তাহলে এ ইকুয়াল টু নাইন।
বোর্ডে এটা দেখা যাচ্ছে কিনা জানি না, এটা দেখো এ ইকুয়াল টু নাইন পেয়ে গেলাম। ওকে, তাহলে এ এর মান পেলাম নাইন আর ডি এর মান টু। বাট আমাকে অ্যান্সার বের করতে বলেছিল দশতম পদের যোগফল কত হবে। ওকে, এই যে প্রথম দশটি পদের যোগফল, প্রথম দশটি পদের যোগফলের সূত্র কি হবে দেখো, এন বাই টেন মানে দশ বাই টেন দুই, দেখো এন থাকলে এন বাই টু, তাহলে দশ থাকলে দশ by two into two A plus N minus one মানে দশ মাইনাস ওয়ান ইন্টু ডি, এটা ফর্মুলা ছিল। ওকে, তাহলে দেখো কাটলে ফাইভ হবে, তাহলে five into two A plus nine D, এটা ছিল। এবার এ আর ডি এর মানটা এখানে বের পেয়েছি, এখানে বসিয়ে দাও, কি হবে দেখো five into two into A, A মানে কত nine plus nine into D, D মানে কত পেয়েছি মাইনাস টু। ওকে, তাহলে ক্যালকুলেশন করো, ফাইভ এটা হচ্ছে এইটিন মাইনাস এইটিন, ওকে তাহলে হচ্ছে ফাইভ ইন্টু জিরো মানে হচ্ছে জিরো, তাহলে হচ্ছে কার মান পেলাম এটা এস টেন। প্রথম দশটি পদের যোগফল কত পেলাম জিরো, তাহলে প্রথম দশটি পদের যোগফল জিরো, এটা হচ্ছে উত্তর। অ্যান্সার চেয়েছিল যে কি অ্যান্সার চেয়েছিল যে প্রথম দশটি পদের যোগফল নির্ণয় করো, তাহলে প্রথম দশটি পদের যোগফল মানে এস টেন বের করতে বলেছিল, কি দেখলাম এস টেন মান জিরো, তাহলে তো প্রথম দশটি পদের যোগফল কত শূন্য। তাহলে প্রথম দশটি পদের উত্তর লেখো, উত্তর লিখবে দেওয়ার পর প্রথম দশটি পদের যোগফল কত, ওকে, এটা ছিল অ্যান্সার। দেখে নাও, খুব সিম্পল একটা অঙ্ক, খুব সাধারণ একটা অঙ্ক। ওকে, সবাই তোমরা করতে পারবে এবং বুঝতে পারবে। দেখো এই চ্যাপ্টার অঙ্কগুলো কঠিন না, খুব সহজ অঙ্ক, ঠিক আছে। আচ্ছা, এই যে অঙ্কগুলো ছিল অতি সংক্ষিপ্তের আরো অঙ্ক আছে, দেখো তোমরা আটটা করতে পারবে বাড়িতে, নয়টা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা হ্যাঁ, এখান থেকে আর নয় করলে আর এগারো করবে, তারপরে সংক্ষিপ্ত অঙ্কগুলো আমরা ধীরে ধীরে করবো। আজকে অতি সংক্ষিপ্তের এই কটা অঙ্ক ছিল, পরে ভিডিওতে আমাদের অতি সংক্ষিপ্তের নয় নম্বরটা করে দেবো, আর তার সঙ্গে সঙ্গে সংক্ষিপ্ত অঙ্কগুলো আমি করে দেবো, ঠিক আছে। ওকে, আজকে এই ভিডিও আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে পার্ট থ্রিতে। আমরা আস্তে আস্তে সব অঙ্কগুলো কমপ্লিট করবো। সরি, শুধু তাই না, আমরা ক্লাস ইলেভেনের প্রত্যেকটা চ্যাপ্টার থিওরি প্লাস অঙ্ক আমরা ধীরে ধীরে কমপ্লিট করবো প্রত্যেকটা আমার ভিডিওতে। তো আমার সঙ্গে থাকবে, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে পার্ট থ্রিতে, যেখানে আমি সংক্ষিপ্ত অঙ্কগুলো নিয়ে ডিসকাস করবো। ওকে, টাটা, বাই, সবাই ভালো থেকো, সবাই পড়াশোনা করো। ওকে।